পারবো? ভয়ই না, এ পাশ দিয়ে আরে শাক তুলবো, এখানে দাঁড়াবো না, ওইটা আনবো কেমনে? পাবো না কাল দাদা?
মানে নামে যাও,
হ্যাঁ
নামো, কিছু হবে না। এখানে কত লোক পাট বাঁচিয়েছে তাই না দিশা?
হ্যাঁ
এখানটা কত লোক পাট বাঁচিয়েছে
কি করতিস? শালা
তো পাস। তাহলে মাছ ধরে নিয়ে আসতে পারো দিশা, মাছ ধরে নিয়ে আসতে।
ও বাবা,
আর
এদিকে আর নাই কো।
না, স্নান করে নিল তো।
এবার এই পাশটা যাই, ওই পাশটা যাই এবার।
এই কোন দিকে দেখবো দিশা? নয়টা বাজতে পাঁচ মিনিট বাকি। বাবা হাতে রোদ্দুর ভেতরে যাও। আমার ক্যামেরাম্যান, I am cameraman.
ও ও এখানে অনেকটা জল ক কিয়া।
হুম, তুমি যাও, তুমি ডুবে যাবে না।
তোমাকে দেখালেও তোমার শাশুড়ি তোমার ছাড়বে না, ভয় নাই।
ভয় পায় না, দেখাবে না তোমাকে।
আমি এই গানটাই গাচ্ছিলাম কালকে। হ্যাঁ, আমি এই গানটাই গাচ্ছিলাম, তুই শুনছিস না?
না।
তুই কেমন গালি? আবার কোথায়
ভয় লাগে যদি আবার পড়ে যাই।
পড়।
না এখানে অনেকটা জল পড়বে না।
তো কি হয়েছে, সাঁতারতে যাবো? আমি পুড়ে গেলাম সব। এখানটায় হচ্ছে কি, এটা কি হয়ে গেছে জানো?
ওরে বাবা,
এন্টাই ইন্টারনেট মেরে পুকুর হয়ে গেছে।
আর নাই হবে তো।
ছোট ওইখানটা দেখ, ছোট ছোট জবা ফুল, কি সুন্দর জবা ফুলের মতন দেখতে না আমার। হ্যালো গাইস, এই পাশে একটা ফুল আছে, এটা খই বউলা গাছ।
ও এই পাশ দিয়ে নাই কতটা
এনে নামো, তারপর কাটার মধ্যে গিয়ে পড়ো।
আরে এখানে কি সুন্দর ঠান্ডা,
এনে কি করে
ওদিক দাদা বাবা, এটা দাদা কা এখান থেকে যদি পড়ি কি মজা হবে।
মজা হবে।
পিছন যা।
আর পিছনে কাটা পড়ল,
না ওই শাক তুললাম দাদা, কতদিন পরে এই জায়গায় আইলাম কসিয়া। চ বাড়িতে দিই।
বন্ধ করে দিলাম।
হ্যাঁ সামনে যা, সামনে যা, সামনে যা।
টাটা দাদা।
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। ঘরের মধ্যে যাবি এই, তারপরে ওর মধ্যে যাবি না? ওরে আমি কই না, ঘরের মধ্যে যাবি না, না করি না।
আও। হ্যাঁ আমার দিবা?
বিকুট খায়, বিকুট।
হ্যাঁ একটা দাও,
এই তো দিছে।
একটা দাও, একটা দেবা না? এগুলা মানে তিন টাকার বিস্কুট কা। হ্যাঁ
উপরে দোকানে তিন টাকা।
ডুকা মুকা কাইটো না, আবার ডুকা মুকা লাগবো না, তুমি পাতা নিয়ে আসো কয়টা। আরে নাই বাজারের আমি এরই, তোমার তো আর গাছ উঠে নাই, আমি এই দুই একটা খাইতে পারি। ডুগাটা কাইটো না গো।
কাটা যায় কাছে নাই।
ওই যে ওখানেও দেখো গা পাতা আছে, ওই যে কলপাড়ের পিছনে, ওই যে পাতা, ওই যে। বাবার কেতা মেতা ধুইতে ধুইতে তুমি ওগুলো উঠাইয়া লাইবে, হ্যাঁ তারপরে নিমু।
তো আছে দশ মিনিট কুড়ি মিনিট।
দেরি করো না বাড়ি, আমার শরীরে জুত না। তুমি আর কয়বার উঠছো? বা তুমি ঘুমাইছো আমার ডাকি না, সেই উঠতে উঠতে আমার জান শেষ হয়ে গেছে, বাল ঘুমাইতে পারি না কিছু না।
কয়বার উঠছে নাকি?
তুমি উঠছো তারপর কি তুমি উঠছো নাকি? তারপরে তো আমি উঠছি সেই সকাল অব্দি।
হ্যাঁ সকাল, তার মাঝে আমি উঠিনি।
হ্যাঁ তার মাঝে তুমি উঠছো, আমি তো ঘুমাইতেই পারি না। তুমি কয়বার উঠছো?
আর দেবো, আমি পাঁচবার উঠছি সকালে লাস্টেরটা দিয়ে। আর আসবো
হ্যাঁ ওই ভালো লাগবে না।
একদম লাস্টেরটা দিয়ে আমার পাঁচবার, আর তুমি গেছো তিনবার। তুমি গেছো এই আমি ঠিক পেয়েছি।
সেই একই তো হয়, আমি যখন উঠি তখন তুমি টের পাও, তুমি যখন উঠো আমি তখন টের পাই। তার মানে ঘুম আর কারোরই নাই।
প্রথমবার এটা তো।
না প্রথমবার এটা টের পাইনি, সেই সময় ঘুমাইছিলাম আমি প্রথমবার।